হরে কৃষ্ণা। সমস্ত ব্রতগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল একাদশী ব্রত। এই ব্রত ভগবান শ্রীহরির পরম ভক্তি প্রদানকারী। আর এইবার ঠিক এমনই এক বিশেষ একাদশী আমাদের সামনে আসতে চলেছে, যার নাম পুত্রদা একাদশী। তাই সকল ভক্তবৃন্দকে জানাই পুত্রদা একাদশীর অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। এই একাদশী বিশেষ করে সেই সকল নিঃসন্তান দম্পতিদের জন্য এক সুবর্ণ বরদানের মতো, যারা সন্তানের প্রাপ্তির জন্য আকুল হয়ে ভগবানের শরণ নিয়েছেন। তাছাড়া দু হাজার পঁচিশ সালে এটি প্রথম একাদশী। এই কারণেই এই পুত্রদা একাদশীর গুরুত্ব আরও বেশি। শাস্ত্রীয় মতে এই একাদশী ব্রত পালন করলে মানুষ সহস্র জন্মের পাপ থেকে মুক্ত হতে পারে। বিশেষত নিঃসন্তান দম্পতিরা এই ব্রত পালনের মাধ্যমে উত্তম সন্তানের আশীর্বাদ লাভ করতে পারেন। আজকের আমরা এই ভিডিওতে জানব এই বিশেষ পুত্রদা একাদশী কবে পড়েছে এবং কবে পালন করবেন এবং ব্রত ভঙ্গ করার সময় পবিত্র তিথি কখন। তো চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। তো এই বছর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী শুরু হচ্ছে তিরিশ ডিসেম্বর সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে এবং তা থাকবে পরের দিন একত্রিশ ডিসেম্বর সকাল পাঁচটা পর্যন্ত। এই কারণেই দশমী বিদ্যা দশমী তিথির প্রভাব দেখা যাচ্ছে এবং এই প্রভাব থাকায় তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পুত্রদা একাদশী ব্রত সম্পূর্ণভাবে পরিত্যাজ্য করা উচিত, অর্থাৎ সেই দিন একাদশীর ব্রত পালন করা উচিত নয়। অতএব পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে আমাদের একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার দিনকে। আর এই একাদশী পালন বা ব্রত ভঙ্গ করার শুভ সময় হলো একই জানুয়ারি সকাল ছটা আঠেরো মিনিট থেকে শুরু করে নটা বাহান্ন মিনিটের মধ্যে। কারণ শাস্ত্র অনুযায়ী দশমী বিদ্যাযুক্ত যদি কেউ একাদশী ব্রত পালন করে সে ব্যক্তিকে নরকগামী হতে হয়। কারণ নারদ পুরাণে স্পষ্টভাবে বলা আছে, যদি স্বয়ং ব্রহ্মদেব এসে দশমী বিদ্যাযুক্ত একাদশীর কথা বর্ণনা করে যান, সেই একাদশী ব্রত পালন করতে বলেন, তবুও তা গ্রহণ করা উচিত নয়। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে দ্বাদশীযুক্ত একাদশী সর্বোত্তম ও শ্রেষ্ঠ উপায়। সুতরাং আমাদের একত্রিশ ডিসেম্বর বুধবার দিনই পুত্রদা একাদশীর ব্রত পালন করতে হবে। ভক্তবৃন্দ, সনাতন ধর্মে এই একাদশী শুধু উপবাসের নাম নয়। একাদশী হলো অহংকার ভাঙার তিথি। একাদশী হলো নিজের কর্ম ধুয়ে ফেলার তিথি। আর সবচেয়ে বড় কথা, একাদশী হলো ভগবানকে বলার দিন, হে নারায়ণ, এখন আর আমার নিজের উপর কোনো বল নেই, আমি সম্পূর্ণ আপনার শরণে। আর এমনই একাদশীগুলোর মধ্যে এমন একটা একাদশী যার নামই হলো পুত্রদা একাদশী, যার নাম শুনলে ভেঙে পড়া মনেও আশার আলো জ্বলে ওঠে, শূন্য করলেও বিশ্বাস জেগে ওঠে। আর তাই হলো পুত্রদা একাদশী। এখন মন দিয়ে বুঝুন ভক্তবৃন্দ, এই নাম এমনি এমনি দেয়া হয়নি। পুত্রদা অর্থাৎ পুত্র প্রদান করি। শাস্ত্রের শব্দ কখনোই অকারণে ব্যবহৃত হয় না। প্রতিটি নামের পিছনে থাকে অনুভূতি, অভিজ্ঞতা এবং ভগবানের বাক্য।
পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, নারদ পুরাণে স্বয়ং ভগবান Srikrishna এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। আর ভগবান যখন কিছু বলেন না, তা শুধু গল্প থাকে না, তা জীবনের পথ হয়ে যায়। ভক্তবৃন্দ, পৌষ মাসের একাদশী বড় একাদশীও বলা হয়ে থাকে, কারণ পৌষ মাস হলো তপস্যার মাস। এই মাসে সামান্য নিয়ম পালন করলেও তার ফল হয় বহুগুণ। আর এই মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী সেই সকল মানুষের জন্য আশীর্বাদ, যারা বছরের পর বছর মন্দিরে ঘুরছেন, ব্রত উপবাস করছেন, ডাক্তারের রিপোর্ট হাতে নিয়ে চুপচাপ কাঁদছেন, আর রাতে ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করছেন, প্রভু সব কিছু কেড়ে নাও, শুধু সন্তানের সুখটা দাও। এখন প্রশ্ন আসে, সত্যিই কি ব্রত করলে সন্তান লাভ হয়? ভক্তবৃন্দ, আর এটা আমি বলছি না, ভালোবাসা দিয়ে স্বয়ং Srikrishna নিজেই বলছেন। পুত্রদা একাদশী ব্রত শুধু একদিনের নয়, এটি তিন দিনের সাধনা। দশমীতে সংযম, একাদশীতে উপবাস, আর দ্বাদশীতে পারণ। দশমী থেকেই কিন্তু মনকে শান্ত করতে হবে। ক্রোধ, তামসিকতা, মদ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি ত্যাগ করতে হবে। সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে। দশমীতেই চুলদাড়ি পরিষ্কার করে নিতে হবে। মনকে বোঝাতে হবে এখন আমরা প্রভুর কাজে শুদ্ধ হচ্ছি। একাদশীর দিন সূর্যোদয়ের আগে উঠতে হবে, স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে, ভগবান বিষ্ণু বা Srikrishna এর মূর্তি বা ছবি স্থাপন করতে হবে, দীপ জ্বালাতে হবে, মনে মনে সংকল্প করতে হবে, হে নারায়ণ, আমি এই ব্রত সন্তানের জন্য করছি, যদি এটি আপনার ইচ্ছার বিরুদ্ধে হয় তবে আমাকে সহনশক্তি দিন, আর যদি আপনার ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় তবে কৃপা বর্ষণ করুন। পূজা দেখানো নয়, ভাব চাই। ফুল কম হলেও চলবে, কিন্তু চোখে ভক্তি থাকতে হবে। পঞ্চামৃত, স্নান, বস্ত্র, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য সব কিছু ভালোবাসা দিয়ে করতে হবে, ভক্তি দিয়ে করতে হবে। বিশেষ করে এই একাদশীতে তাম্বুল অর্পণের বিশেষ মাহাত্ম্য আছে। সারা দিন মন শান্ত রাখতে হবে, কারণ নিন্দা নয়, ঝগড়া নয়। এই দিন গর্ভের মতো সামান্য আঘাতেও ক্ষতি হতে পারে। সন্ধ্যায় কীর্তন করুন, নাম স্মরণ করুন, বিষ্ণু সহস্র নাম বা নারায়ণ মন্ত্র জপ করুন, তা অত্যন্ত ফলদায়ক। রাত্রি জাগরণটা যতটা সম্ভব করতে হবে। জাগরণ শুধু না ঘুমানো নয়, ভগবানকে স্মরণ করে জেগে থাকা। দ্বাদশীতে পারণ অবশ্যই করতে হবে। শাস্ত্র বলে পারণ না করলে ব্রতের অধিকাংশ ফলেই নষ্ট হয়ে যায়। সঠিক সময় দেখে বিধি মেনে পালন করুন। শেষে শুধু একটাই কথা বলবো, এটুকুনি বুঝে নিন ভক্তবৃন্দ, পুত্রদা একাদশী কোনো দর কষাকষি নয়, এটি সম্পূর্ণ সমর্পণ। আর যেখানে সমর্পণ আছে সেখানে ভগবান দেরি করতে পারেন, কিন্তু না বলেন না। আপনার কোল যদি শূন্য হয় এই ব্রত পালন করুন। আপনার ঘরে সন্তান থাকলে কৃতজ্ঞতা দিয়ে করুন। আর জীবনে যদি কিছু অপূর্ণ মনে হয়, এই ব্রত আপনাকে পূর্ণতার পথে নিয়ে যাবে। রাধে রাধে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা।